হ্যালো বন্ধুরা, আলিকা চলে এসছে। আজকে আমার ছুটি দিন, তাই ভাবছি আজকে একটু শিলিগুড়ি ঘুরে আসি, একটু ঘুরু ঘুরু করি, কারণ প্রচণ্ড গরম বলেই আমি সাদা এই জামাটা পরেছি। জামাটা কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানাবে। এই জামাটা হলো আমার নতুন পরেছি, মেয়ে যে টপটা পরেছে মেয়েও এটা নতুন, আমার বর যেটা পরেছে সেটাও নতুন, তিনজনে নতুন পরে বেরিয়ে গেলাম একটু ঘুরু ঘুরু করবে বলে। কিন্তু ঘুরু ঘুরু করতে গিয়ে দেখলাম না, একটু তাহলে কিছু একটু শপিংও করে নিই। তাই আমি, আমার বর আর মেয়ে তিনজনে মিলে ঢুকে গেলাম। এটা হচ্ছে বিধান মার্কেটে গেলাম। বিধান মার্কেটে টুকিটাকি যেগুলা মানে যাবতীয় পড়ার জিনিস সেগুলো আমরা একটু কিনে নিলাম। কিনে নিয়ে তখন আমার বর বলছে চলো তাহলে একটু সিটি স্টাইলে ঘুরে আসি। আমরা যে টোটোতে উঠে গেলাম, টোটোতে উঠে আমরা যাচ্ছি এখন কোথায়, সিটি স্টাইলে। কারণ ওখানে যেতে ভীষণ ভালো লাগে, প্রচণ্ড গরম, মার্কেটে তো শপিং করতে পারছি না, কারণ ওখানে তো গেলে পরে একটু এসি পাবো, সেজন্য আমরা ওখানে চলে গেলাম। এই যে হলো আমাদের সিটি স্টাইল। এখানে এখন একটু অফার দিচ্ছে মনে হচ্ছে, দেখি তো একটু গিয়ে ভিতরে অফার দিচ্ছে নাকি। এখন আমি বলছি আমাকে একটু, আমি যে যাচ্ছি তা আমাকে বললাম একটু ভিডিও করে দেখো, আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি। দেখো আমার সাদা জামাটা পরেছে, দারুণ সুন্দর, পুরোটা একদম পিওর কটন। মেয়ে যে টপ পরেছে সেটাও পুরো কটন। আমরা এখন কেনাকাটার জন্য ভিতর ঢুকে গেলাম, কেনাকাটা করা হয়ে গেল। আমার বর এখানে পেমেন্ট করছে টাকা। আমি বলছি কিছু গিফট টিফট দিবে নাকি, আগের বার এসেছিলাম তখন আমাদের পুজোর সময়, আগের বারের পুজোতে এসেছিলাম আমি আমার দিদি, তখনও গিফট দিয়েছে আমার বরের সাথে গিফট। যে আমাদের মার্কেটিং করা হলো, অনেকগুলো মার্কেটিং করেছি, করে এখন আমরা এই 2000 টাকার মতন, 2000 2500 টাকার মতন মার্কেটিং করে এই যে আমার হাতে ব্যাগগুলো নিয়ে আমি বেরিয়ে পড়লাম। আর এখন কিছু খেতে হবে, খাওয়ার জন্য আমরা এখন ঢুকে গেলাম। পাশে একটা রেস্টুরেন্ট ছিল, এই রেস্টুরেন্টে আমরা সবসময় খাই, যখনই এদিকে আসি তখনই খাই। এই যে আমার বড় বসে গেল। এখানে অনেক রকম সবজি, তারপরে আবার ধনিয়া পাতা বাটা, আবার ডাল, স্যালাড, শসা, সব রকম বেগুনি, আলুর চিপস, সাথে একটু ছোট ছোট মাছও নিলাম। তাহলে খাচ্ছি, তাহলে রাখছি। ভিডিও কেমন হচ্ছে প্লিজ অবশ্যই জানাবেন, কমেন্ট করবেন। Tata, bye bye.